আসসালামু আলাইকুম, নিয়ে এলাম বেবি নকশি কাঁথা। এখানে দশ পিসের একটি কম্বো সেট আছে। দশ পিস বেবি কাঁথা নিলে কুরিয়ার চার্জ একদম ফ্রি। এখানে প্রত্যেকটি আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন করা আছে। আপনারা যদি নিতে চান এই দশ পিস বেবি নকশি কাঁথা, যদি পেজ থেকে দেখে থাকেন ইনবক্স করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটি কাঁথা পপলিন কাপড়ে তৈরি করা, কালার গ্যারান্টি হবে, সেলাইগুলো খুবই নিখুঁত, বাচ্চার শরীরে র্যাশ উঠবে না, এভাবে আমরা তৈরি করেছি। অসম্ভব সুন্দর নকশি কাঁথাগুলো অর্ডার করতে আর দেরি কেন? আমাদের পেজে অনেক কালেকশন আছে, আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের প্রত্যেকটি ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলটি ঘুরে ঘুরে দেখবেন। যে পণ্যটি আপনার বেশি ভালো লাগে আপনি অর্ডার করতে পারেন। আর আপনার ছোট্ট সোনামণির জন্য বেবি নকশি কাঁথা বেবি প্রোডাক্ট আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্ট হাই কোয়ালিটি, আমাদের প্রোডাক্টের বেশিরভাগগুলো বেশিরভাগই দেশের বাহিরে যায়, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। এখানে পণ্যের মাপ সঠিক থাকবে, কাপড় কোয়ালিটি ভালো থাকবে, কালার গ্যারান্টি থাকবে, সেলাই নিখুঁত থাকবে। আমরা বাংলাদেশের সব জায়গাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।